আসসালামু আলাইকুম কলিজারা, আজ তোমাদের একটু গ্রামের শান্তির ঘ্রাণ শোনাবো। মাটির চুলার আগুনের শিখা, ধীরে ধীরে জ্বলে থাকা আগুন, এই সব কিছু মিলে আমাদের গ্রামের আসল জীবন। যে জীবন ধীরে চলে, শান্তিতে চলে, মায়ায় চলে। মাটির চুলার আগুনের শিখা ধীরে ধীরে জ্বলে, ওটার মধ্যে যেন একটা নিজস্ব গল্প আছে, শান্তির গল্প। আগুনের হালকা গরম ছোঁয় মনকে, আর তার সঙ্গে মিলেমিশে আছে মাটির মমতা মাখা ঘ্রাণ। গ্রামের জীবনও ঠিক এমন, ধীরে ধীরে, তাড়াহুড়া ছাড়া, মায়া মমতায় ভরা। আজকে সকালেই তো ডিম রান্না করব মাটির চুলায়। তো মাটির চুলায় রান্নাটা কতটা সুন্দর হয় এটা কিন্তু শুধু গ্রামের মানুষরাই উপভোগ করে। ধীরে ধীরে জ্বলতে থাকা আগুনের শিখার মধ্যেও যেন নিজের গল্প বলে দেয়। শহরের মতো বড় বড় দালান নেই, ঝকঝকে আলো নেই, কিন্তু আছে উষ্ণ হাসি, আছে ছোট ছোট সুখের ঝলক, মায়ের হাতের স্পর্শে ভরা রান্নার ঘ্রাণ, ঘরের পিছনে গাছের ছায়া, পুকুরের পাশে শিশির ভেজা ঘাস, এসব কিছু মিলে জন্ম দেয় এক শান্তির আবহ। এখানে মানুষ জীবনের ছোট ছোট মুহূর্তই মূল্যায়ন করে, ধীরে হাঁটে, ধীরে কথা বলে, ধীরে হাসে। এই ছোট সংসারগুলোতেই লুকিয়ে থাকে সত্যিকারের সুখ, যা শহরে তাড়াহুড়ার শব্দের মাঝে হারিয়ে গেছে। মাটির চুলার আগুন যেন মমতা মাখা, মায়ের হাতের রান্না সেই খাবারও ঠিক সেই মমতা মাখা। এগুলোই গ্রামের আসল স্বাদ, গ্রামের আসল জীবন, যা শুধু চোখে নয়, মনকেও সাব দেয়। এই তো ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন একটু আর কি খোসা ছাড়িয়ে নিব। তো আজকে সকালের কাজগুলো আর কি নিয়ে আসিনি, আজকে মাটির চুলায় সেই স্বাদ ও ঘ্রাণে ভরা রান্না নিয়ে তোমাদের সাথে চলে আসছি। আশা করি আমার আজকের মাটির চুলার রান্না ও গল্প তোমাদের প্রতিদিনের মতো খুব মন ছুঁয়ে দিবে। আজকের ভিডিওতে আমি তোমাদের সেই শান্তি, সেই মায়া, সেই গ্রামের গল্প শোনাবো, যা শুনলে মনে হবে হ্যাঁ, জীবনের আসল সৌন্দর্য ঠিক এখানে লুকিয়ে আছে। আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি মাটির চুলায় সেই আসল স্বাদে ও ঘ্রাণের রান্না, আর সেই সাথে আমার পরিবেশ ও প্রাকৃতিক রূপ তোমাদের দেখাবো। আজকের ভিডিওতে আমি তোমাদের সেই শান্তি, সেই মায়া, সেই গ্রামের গল্প শোনাবো, যা শুনলে মনে করবে হ্যাঁ, জীবনের আসল সৌন্দর্য ঠিক এখানে লুকিয়ে থাকে। এই তো ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, তো খোসা ছাড়িয়ে নেবার পরে একটু তেল দিয়ে হালকা একটু ভাজিয়ে নিব। তো ডিম কষা করলে কিন্তু হালকা একটু ভাজিয়ে নিলে অনেকটা ভালো লাগে। তো সামান্য একটু তেল আর হলুদ দিয়ে ডিমটা একটু ভাজিয়ে নিব। আর আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছো, প্লিজ আমার কলিজার ভাইয়া আপু ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও। আর নতুন কোনো ভাইয়া আপু যদি আমার পরিবারে এসে থাকো, আমার ভিডিওটার কোনো অংশে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই তো ডিমগুলো অনেক সুন্দর করে একটু একটু করে ভাজিয়ে নিব। একেবারে বেশি ভাজিয়ে নিলে আমার ছেলেটা পছন্দ করে না। তো বাহিরে যেহেতু মাটির চুলায় রান্না করতেছি, তোমাদের তো আশেপাশের পরিবেশটা অবশ্যই দেখাবো। অনেকেই কিন্তু গ্রামের এই সব পরিবেশ দেখতে অনেকটা মিস করে। মাটির চুলায় আগুন ধরালে প্রথম যে শব্দটা ওঠে টিক টিক, মনে হয় আগুন নিজেই নিজের গল্প বলছে। আগুনের শিখা যখন নরম হয়ে নাচতে থাকে, মনটা এমনই শান্ত হয়ে যায়। এই আগুন জ্বালায় শুধু রান্না নয়, ঘরের উষ্ণতা, সংসারের মায়া সব কিছুতেই লেগে থাকে। গ্রামের মানুষের জীবনও ঠিক এই আগুনের মতোই ধীরে ধীরে শান্তভাবে চলে। যেখানে বড় বড় দালান নেই, আকাশ ছোঁয়ার বিল্ডিং নেই, গাড়ির শব্দ নেই, কিন্তু আছে ঠান্ডা বাতাসের মায়া, কাঁচামাটির গন্ধ আর মানুষের আন্তরিক কথা। এখানে কেউই তাড়াহুড়া করে না, কারো চোখে চাপ নেই, সবাই নিজের মতো সহজভাবে বাঁচে। মাটির চুলায় ধীরে ধীরে জ্বলতে থাকা আগুনের শিখা, ওটার মধ্যে একটা শান্তির মায়া আছে কলিজা। আগুনের গরম আর মাটির ঘ্রাণ মিলেমিশে মনকে অন্যরকম শান্ত করে দেয়। গ্রামের মানুষের জীবনও ঠিক এরকমই ধীরে ধীরে চলে। তারা নেই, দুনিয়ার বড় বড় দালানও নাই, কিন্তু আছে টাটকা বাতাস, আছে হাসি আর মায়া মমতা ভরা এক ছোট্ট সংসারের গল্প। এই ছোট সংসারেই নেই ধন সম্পদের অহংকার, আছে ভালোবাসার রোদ। মাটির চুলার আগুনের শিখা যেমন মমতা থাকে, ঠিক তেমনি মায়ের হাতের রান্না থাকে আদর আর শান্তি।
এই সাধারণ জায়গার মধ্যে লুকিয়ে থাকে গ্রামের আসল সৌন্দর্য। এই তো ডিমটা আর কি ভাজিয়ে নিলাম। তো সেই সাথে এখন পেঁয়াজগুলো এখানে কষিয়ে নিব, তারপরে এখানে ডিমের ভুনা রান্না হবে। মাঝে মাঝে মনে হয় জীবনে অনেক কিছু না থাকলেও গ্রামের এই ছোট ছোট সুখগুলোই আসল সম্পদ। হাঁসের ডাক, গোয়ালের পাশে দাঁড়িয়ে গরু দেখার মজা, আর ঘরে বাচ্চাদের হাসি, এই সবই সত্যিকারের সুখ। সবাই বলে গ্রাম মানে কষ্ট, আসলে গ্রাম কষ্টের মাঝেই শান্তি থাকে। শহরের মতো এখানে শব্দ নেই, ধোঁয়া নাই, তারা নাই। এখানে সময় একটু ধীরে চলে, মানুষজনও সহজ সোজা। সকালের বাতাসে একটা আলাদা ঘ্রাণ আসে, মনে হয় আল্লাহর নিয়ামত নিয়মিত নেমে আসে। মাঝে মাঝে মনে হয় জীবনের অনেক কিছু না থাকলেও গ্রামের এই ছোট্ট ছোট্ট সুখগুলোই আসল সম্পদ। কখনো কখনো বসে ভাবি, আমরা যদি শহরের মতো দৌড়াদৌড়ি করতাম হয়তো অনেক কিছু থেকে বঞ্চিত হতাম। এখানে দরজা খুললে সবুজ দেখা যায়, পাখির ডাক শোনা যায়, আর মানুষের মুখে আন্তরিক হাসি পাওয়া যায়। এটাই তো জীবন, তাই না? এই তো এটা এখন আমি অনেক সুন্দর করে কষিয়ে নিলাম। এখানে আমি ডিম দিয়ে দিব। আমার মাটির চুলার রান্না তোমাদের কাছে আশা করি খুব ভালো লাগবে। আর গ্যাসের রান্না, রাইস কুকারের রান্না যতই বলো, মাটির চুলার রান্নার মতো কিন্তু কোনো রান্না হয় না। আসলে আল্লাহর নিয়ামত থেকে যেটা আসে এইটার কিন্তু স্বাদ, ঘ্রাণ সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে, তাই না? দিনের শেষে কাজ ধীরে ধীরে শেষ হচ্ছে। বিকালের দিকটা আমার সবচেয়ে প্রিয়। গরুগুলো ফিরে আসে, হাঁসগুলো পুকুর থেকে উঠে আসে, বাতাসে একটা শান্ত নরম ঠান্ডা থাকে। এই সময়টা মনে হয় আল্লাহ পৃথিবীকে থামিয়ে দিয়েছে কিছু সময়ের জন্য। হালকা একটু ধনে পাতা দিলাম। আর ধনে পাতা কিন্তু অনেকেই পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। তো শীতের দিনে কিন্তু ধনে পাতার স্বাদটা আসলে অন্যরকম। আজকে তোমাদের সাথে শুধু গ্রামের সিম্পল লাইফ আর এই ডিমের ভুনা রান্না শেয়ার করলাম। কারো কারো কাছে এগুলো খুব সাধারণ, কিন্তু আমার কাছে এগুলো আসল সুখ। জীবন কখনো কঠিন হয়, কিন্তু গ্রামের সকাল আর সন্ধ্যা মানুষকে নতুন করে বাঁচার শক্তি দেয়। ভিডিওটা ভালো লাগলে জানাবেন কলিজারা। তোমাদের জন্য আরও গ্রামের গল্প নিয়ে আসবো ইনশাল্লাহ।
মাটির চুলায় আগুনের শিখা আর ধীরে ধীরে জ্বলতে থাকা আগুন মনে করিয়ে দেই রান্নার ঘ্রাণ গ্রামের মানুষের এমন ধীরে ধীরে চলে। আর যেখানে বড় বড় দালানও নেই, টাকার পাহাড় নেই, তবে এই ছোট্ট সংসারে মায়া মমতা আর আদর মাখা মাটির চুলায় আগুনের শিখার মমতা মাখা মায়ের হাতের রান্না। তোমাদের সাথে প্রতিদিনের মতো গল্প করতে করতে এখন পুরো রেসিপিটা রেডি। তোমাদের সাথে গ্রামের এই সাদামাটা রান্নাটা শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো। যারা গ্রামের রান্না পছন্দ করেন তাদের জন্য আজকের ডিম রেসিপি খুব স্পেশাল হবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। আর আমাদের গ্রামের জীবন দেখে যারা শান্তি পান তাদের জন্য আরও ভিডিও আসবে ইনশাল্লাহ। সবার প্রতি দোয়া ও ভালোবাসা রেখে আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। তোমাদের প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।